হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। jhilik Roy . lifestyle সবাইকেই স্বাগত জানাই। এখন সকাল 7টা বাজে। আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ আমার ছেলের স্কুল আছে তো, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করতে হচ্ছে। ওর জন্য ডিমের ঝাল করব। ও ডিমের ঝালটা একটু বেশি পছন্দ করে মাছের থেকেও বেশি, ওই জন্য ডিমের ঝালটাই করে নিচ্ছি তাড়াতাড়ি করে। এদিকে আমি আলুটা দেখো কাটা হয়ে গেল আমার, এ ধুয়ে নিচ্ছি। এখানটায় ফেলছি কারণ এইখানটায় এইটা সরিয়ে দেবো, জলটা চলে যাবে, ওই জন্য এই আমি রান্নাঘরেই ধুয়ে নিচ্ছি আলু আর পেঁয়াজটা। আর টমেটোটা না দেয়া হয়, আনতে ভুলে গেছি দোকান থেকে, আর ভুলেও গেছি, আর তাছাড়া ছিলও না আগের দিনে, ওই জন্যই আরও। এখানে আমি দেখো ভাতের জলটাও বসিয়ে দিচ্ছি আর চালটাও ধুয়ে নিয়েছি। এবার আমি কারিটাও করে নেবো এখন, এই জন্য কড়াটা বসিয়ে দিচ্ছি গ্যাসেতে। এবার তরকারিটা করব। প্রথমেই দিয়ে দেবো আমি তেল, সর্ষের তেল। দেখো তেলটাও গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের ওপরে। আর এদিকে ভাতটা হচ্ছে, ততক্ষণ হোক, ওইটা গরম হলে চালটাও তুলে দেবো আমি একটু পরে। হচ্ছে দেখো গরমটা হয়েও গেছে, চালটা ফুটেও ধরেছে। আমি গরম চালটা ধোয়া ছিল, আমি দিয়ে দিচ্ছি, তাই চালটা তুলে দিচ্ছি। ওগুলোও আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে ভাতটা হচ্ছে ততক্ষণ। রোজ সকালে না এরকমই আমার তাড়াহুড়ো থাকে, সব রোজ স্কুলে গেলে তাড়াহুড়ো করে করতে হয় সব রান্নাগুলো। আজকে তাই আমি এক তরকারি ভাতই করছি, বেশি কিছু আর করিনি। ওইটা দিয়ে খেয়ে চলে যাবে, ওর বাবা আবার দুপুরবেলা খেতে আসবে, ওই জন্য আর কিছু করা হয়নি। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। দেখো আমার ছেলের মতোই তরকারিটা করেছি, থাকলে আমরাও খেয়ে নিই। আর বেলায় তো আমাদের আবার রান্না হবে, ওর মতোই রান্নাটা করতে হয় সকালে, খেয়ে যাবে বলে স্কুলে একটু তাড়াহুড়োই থাকে। দেখো লঙ্কাটা আমার শেষ হয়ে গেছিলো, আমি আবার ঢেলে নিলাম, লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এবার কষে নেবো, কষে নিয়ে এবার জল দিয়ে দেবো। দেখো কষা মোটামুটি আমার হয়েই গেছে, জল দিয়ে দিচ্ছি। এবার তরকারিটা বসিয়ে এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা। ঢাকাটা দিয়ে আমি এখন কমিয়ে একটু রেখে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার ভাতটা দেখছি হয়ে এসছে কি না, একটু দেখবো ভাতটা। ভাতের ঢাকাটা গরম ছিল, আমার না হাতটা একটু ছাকা লেগে গেছিলো, আমি ওই জন্য ব্লাউজের এইটা নিলাম যে হেসেলের কাপড়টা। আর দেখো ভাতটা আমি এবার দেখবো হয়েছে কি না সেদ্ধ। আর একটু হবে, ভাতটা মোটামুটি হয়নি এখনও, হয়ে আসেনি, আর একটু হবে, ওই জন্য আমি আর একটু ঢাকা দিয়ে দিলাম। পুরোটা ঢাকা দিইনি, একটুখানি খুলেই রাখলাম ঢাকাটা। ওইদিকে তরকারিটা দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কি না, এবার দেখে নিই একবার আলুটা হয়েছে কি না। আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, আর একটু চাপা দিয়ে রাখবো আর একটু হওয়ার জন্য।
দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আবার নুনটা দিতেও ভুলে গেছিলাম। নুনটা একটু দিয়ে দিলাম তরকারিতে, তখন নুনটা দিতে না আর মনে ছিল না, নুনটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য আবার নুন দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি এবার। ও ঠিক আছে, চলো, তার জন্য কিছু নয়, ও ভুল হতেই পারে। এদিকে আমি তরকারিটা পাশে নাবিয়ে নেবো ডিমটা ভাজার জন্য। ডিমটা ভেজে ওতে দিতে হবে, তো ওই জন্য তরকারিটা নাবিয়ে ডিম সসপ্যানটা বসিয়ে দিচ্ছি, ডিম ভাজবো বলে, ডিমের ঝাল হবে বলে। আমি এদিকে ডিমটা দেখো পেঁয়াজ কেটে নিয়ে চলে এসেছিলাম, এবার ডিমটা ওতে ফাটিয়ে নেবো। আমাদের না সঙ্গীর একটু ব্যাপার আছে, কারণ হাত ধুয়ে ধুয়ে করতে হয়, একটু সঙ্গিটা মানা হয় আমাদের, ওই জন্য এই দেখো ডিমটা নিয়ে চলে এসেছি, তেল দিয়ে দিলাম। এবার ডিমটা আমি ডিম ঝাল করব বলে ডিমটা ফাটিয়ে এবার ভেজে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না করছি তো আমার তো ভালোই লাগছে, খুবই ভালো লাগছে। তোমাদের সাথে সব শেয়ার করি, আমার বেশ ভালোই লাগে। তোমাদের সাথে সব দেখাতে পারি, তোমাদেরকে শেয়ার করতে পারি, আমার তো খুব বেশ ভালোই লাগে। দেখো এদিকে আমার ডিমটা ভাজা হয়েও গেছে। এদিকে দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার তরকারিটা বসিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসেতে ওতে ডিমটা এবার দিয়ে দেবো আমি। দেখো দিয়েও দিলাম। একটু তরকারিটা ফুটলেই আমি নাবিয়ে নেবো। দেখো ফুটটা আমার ধরেই গেছে, মোটামুটি হয়েই গেছে। একটু কাই কাই রাখবো, ও তো ভাত খেতে নালে অসুবিধা হবে, ও খেতে পারবে না, ওই জন্য একটু কাই কাই করেই রাখবো ডিমের ঝালটা। দেখো ডিমের ঝালটা আমার হয়েও গেল। এবার আমি দেখে নিই ভাতটা হয়েছে কিনা। ভাতে একটু না জল দিতে হচ্ছিলো, ওই জন্য জল দিলাম। ভাতটা মোটামুটি হয়েই গেছে। এবার আমি নাবিয়ে নেবো ভাতটাকে, নালে আবার গলে যাবে, ওই জন্য ভাতটা একটু নাবিয়ে নেবো। কড়াটা নাবিয়ে নিলাম, কারণ ওখানটা আমার পরিষ্কার করতে হবে রান্নাঘরটা পরে। আমি দেখো ভাতটা নাবিয়ে নিয়েছি, ভাতটা ফ্যান ঝেড়ে নিচ্ছি। নিচেতেই রান্নাঘরের নিচেটাই ঝাড়ি, এখানে তো বেসিন নেই আমাদের, এরমভাবেই ঝাড়ি রোজেরই। ভাতের ফ্যানটা দেখো ঝেড়ে নিয়েছি, এবার থালায় ওপর করে রাখলাম 5 মিনিটের জন্য, আবার তুলে নেবো, নাহলে ভাতটা আবার গলে যাবে, ঝরঝরে হবে বলে আবার তুলে নিয়েছি। তুলে নিয়ে দেখো আমি এরকমভাবে নাড়াচাড়া করলে না একটু ভাতটা বেশ ভালো হয়, ঝরঝরে মতো। আমি ওর করে নিলাম, দেখো ভাতটা ঝরঝরেই হয়েছে।
এদিকে আমি আবার টিফিন করতে চলে এসেছি ছেলের জন্য। ডিম টোস্ট খাবে বললো, ওই জন্য ডিম টোস্ট বানিয়ে দেবো। এবার ডিমটা ফাটিয়ে নেবো। এবার আমি নুন তো আগেই দিয়ে দিলাম। ডিমটা ফাটিয়ে নিয়ে এবার ডিম টোস্টটা করে দেবো। ওই পিস কাটা পাউরুটি দিয়েই করে দেবো। আর পাউরুটি, লম্বা পাউরুটি আর কিনে আনা হয়নি, পিস কাটাই কিনে এনেছিলাম, ওইটা দিয়েই বানিয়ে দেবো। এই টিফিনটা ওই স্কুলে নিয়ে যাবে, ওই জন্য করে দিতে বললো। রোজেরই আমার এরকম হয়, এত তাড়াহুড়ো থাকে না, কখন কি করব ভেবে পাই না। ওই জন্য সকালবেলার দিকে না একটু তাড়াতাড়ি আমাকে উঠতে হয়, ওই জন্য এইভাবে টিফিনগুলো রোজেরই করে দিতে হয় বেশিরভাগ। চলো আমি এবার ডিম টোস্টটা বানিয়ে নিই ছেলের জন্য। ডিমটা দিয়ে দিলাম, দেখতেই পেলে তোমরা। এবার ডিম টোস্ট করে নেবো পিস কাটা পাউরুটি দিয়ে। ওকে একটা ডিম দিয়েই বানিয়ে দিলাম, তিনটে পাউরুটির পিস দিলাম, কারণ ওকে বেশি ডিমটা দিই না, কারণ না ওর নাক দিয়ে রক্ত বেরোয় এক এক সময়, পেট খুব গরম হয়ে গেলে, শরীর গরম হয়ে গেলে ওই জন্য নাক দিয়ে রক্ত বেরোয়, সেই কারণে ওকে বেশি ডিমটা দিই না, ওই জন্য একটা দিয়েই করে দিচ্ছি। গরমে তো ফল খাওয়া ভালো, ওকে দিলে ও না খেতে চায় না খুব একটা, এক দু একটা খাবে, খেয়ে আর খেতে চায় না। ওই জন্য বাচ্চাদের ঘুরিয়ে ফিরিয়ে টিফিন না দিলে সেটাও একটা সমস্যা, আবার খাবেও না। তো অনেক কিছুই বলে ফেললাম। দেখো আমার এদিকে ডিম টোস্টটা হয়েই গেছে, মোটামুটি হয়েই গেছে, ডিম টোস্ট তৈরিও হয়ে গেছে। এবার আমি ঘরে নিয়ে চলে যাব, গিয়ে এই থালায় তুলে নেবো, তুলে নিয়ে টিফিন বক্সে ভরে দেবো একটু ঠান্ডা হলে, না হলে যা গরম পড়েছে আবার গন্ধও হয়ে যেতে পারে, ওই জন্য একটু ঠান্ডা করে নেবো থালায় ঢেলে। ও এবার আর ঘরে নিয়ে চলে এসেছি, ঠান্ডাও হয়ে গেছে, এবার টিফিন বক্সে ভরে দিচ্ছি, স্কুলে নিয়ে চলে যাবে। দেখো এদিকে আমি ফিল্টার থেকে জল ভরে দিচ্ছি, স্কুলে নিয়ে যাবে জলটা, দু বোতল নিয়ে যাবে, ওকে ভরে দিচ্ছি। এই দেখো ও মোজা পরছে নিজে নিজেই, ও নিজে নিজেই বেশি পরে নেয়, ওকে সেরমভাবে পরিয়ে দিতে হয় না, নিজে নিজেই পরতে চায় বেশিরভাগ। এই আই কার্ডটা আমি পরিয়ে দেবো ওর গলায়, আই কার্ডটা নাহলে আবার ভুলে যাবে পরে না গেলে, ওই জন্য পরিয়ে দিচ্ছি। আগের দিনে তোমাদের দাদা এই গ্লুকন-ডিটা এনেছিল, অরেঞ্জ গ্লুকনডি, আমার ছেলে বলেছিল বলে। এই দেখো এর সাথে এই বোতলটা ফ্রি দিচ্ছে, তোমরাও কিনতে পারো, এই ফ্রি পাবে এই বোতলটা। আমার ছেলের খুব খুশি হয়েছিল বোতলটা পেয়ে। এদিকে আমি রান্নাঘরটা, স্কুলে ওরা বেরিয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার করে নেবো এবার আমি। রান্নাঘরটা এই দেখো পরিষ্কার করে নিচ্ছি। যতই তোমার শরীর খারাপ করুক আর যাই করুক, সংসারের কাজ তোমাকে তো সবাইকেই করতে হবে, এর জন্য কিছু না। চলো গ্যাসটা আমার পরিষ্কার মোটামুটি হয়েও গেছে, পরিষ্কার করে নিয়েছি।
এদিকে আমি স্নান সেরে চলে এসেছি, এবার উঠে পড়েছি সেই উঁচু জায়গাটায়। তোমাদের আগের ভিডিওতেও আমি দেখিয়েছিলাম, ওখানটা না দেখাতে পারি নাই। দেখো দেখতেই পাচ্ছ ওখানটায় আমার ঠাকুর আছে, ওখানেই আমি পুজোটা করব। একটু উঁচুতে, আমাকে চেয়ারে উঠে বেশিরভাগ করতে হয়। এবার পুজোটা করে নিই। পর্যন্ত আমি ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে তোমরা। আর যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই ধন্যবাদ।